জানো না মন খালে বিলে থাকে না মিন জল শুকালে।
জানো না মন খালে বিলে থাকে না মিন জল শুকালে।
কি বলছে মহাজন? জানো না মন খালে বিলে থাকে না মিন জল শুকালে। মিন মানে মাছ। খাল বিল তো সবাই চিনি, তাই না? খাল বিল সবাই চিনি। জানো না মন খালে বিলে থাকে না মিন জল শুকালে।
হরিবল হরিবল
আমাদের এই দেহ মিনে যখন জল শুকিয়ে যাবে তখন কিন্তু আর ভগবান রূপী মাছ থাকবে না।
হরিবল হরিবল।
তাই মহাজন বলছে, জানো না মন খালে বিলে থাকে না মিন জল শুকালে।
জানো না মন খালে বিলে থাকে না মিন জল শুকালে।
খালে বিলে। ও মায়েরা, সময় থাকতে মিনে যদি বাঁধন দেওয়া না হয়, অসময়ে বাঁধন দিলে আর বাঁধন মানবে না। কোন সময়ে দেহরূপী যখন যৌবন থাকবে তখন যদি আপনি বাঁধনে না দেন, পরে বাঁধনে দিলে আর আটকাবে না। তাই মহাজন আবারও বলছে, জানো না মন খালে বিলে থাকে না মিন জল শুকালে।
জানো না মন খালে বিলে থাকে না মিন জল শুকালে।
আরো বলছে, তারপরে আবার, তারপরে তারপরে আবার বাঁধন দিলে কি হবে না? তাতে মোহনা ছোটে না, তাতে
মোহনা ছোটে
মোনা সোটে না
মোহনা ছোটে না, সময় গেলে সাগর,
সময় গেলে সাগর হবে না।
অসময়ে কৃষি গড়া মিছামিছি খেটে মরা।
অসময়ে কৃষি মরা, মিশামিশি খেটে মরা।
কি বলছি? অসময়ের কৃষি করা মিছামিছি খেটে মরা। ও মায়েরা, অনেকে তো কৃষক রয়েছি রয়েছি না, তো অসময়ের চাষ যদি মানে সময়ের চাষ যদি অসময়ে করে, সেই জমিতে কি ফসল ভালো হবে? হবে? হবে না। ধরুন আলু চাষ করছেন, ও মায়েরা, হোক হোক নাই নেই মানে আপনি একটা টাকা দিয়ে জমিতে বীজ বপন করলেন, সেই ফলখানা যদি ভালো না হয় তাহলে সেই ফল নিয়ে কি করবেন?
হরিবল হরিবল।
সেই ফলে নিয়ে কিছু হবে? ধরুন আপনি একটা আলু চাষ করছেন, আলু চাষ বাবারা ভালো জানে আলু চাষ। তো আলু চাষ যদি আপনারা গ্রীষ্মকালে মানে তীব্র খরার দিকে যদি আপনারা সেই চাষ করেন তাহলে কি হবে? প্রচন্ড রোদের তাপে আলুগুলো শুকিয়ে যাবে, ধরবে না, কিন্তু ফল হবে না। আবার বর্ষাকালেও যদি বীজ বপন করেন আলুগুলো পচে যাবে, যাবে না? আলুগুলো পচে যাবে কিন্তু। তাই মহাজন বলছেন, ওরে অসময়ে কৃষি গড়া মিছামিছি খেটে মরা।
ওরে সময়ে কৃষি করা মিশামিশি খেতে
ও মায়েরা, সেই আলু মানে সেই আলু বীজটা কিন্তু হবে, সেই বীজটা থেকে যদি গাছটাও জোর পেয়ে হয়, সেই গাছে কোনোদিন কি হবে না, সে গাছে যদি অবা হয় বীজে সে গাছে কোনোদিন তাতে ফল তো ধরে না, তাতে।
ফলে তো ধরে না, তাতে ফলে তো ধরে না, সময় গেলে সাধন।